শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদর্শক সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনার পতনের দিনে নাফ নদীতে জড়ো হওয়া শত শত রোহিঙ্গাকে হত্যা করে আরাকান আর্মি। বাংলাদেশ সহ তিন দেশের সংখ্যালঘুরা বিনা পাসপোর্টে ভারতে থাকতে পারবেন। জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে পারে দেশের বাম রাজনৈতিক দলগুলো। পুতিন ও কিমকে পাশে নিয়ে শির চীনা ইতিহাসের বৃহত্তম কুচকাওয়াজ পরিদর্শন, মিসাইল আন্ডার ওয়াটার ড্রোনে বেইজিংয়ের শক্তি প্রদর্শন। বর্তমান পদ্ধতিতেই নির্বাচন চায় বিএনপি, চায় না কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হোক। ফেরারি কেউ নির্বাচনে অংশ নিতে পারবে না। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। মিয়ানমারে থাকা অবশিষ্ট রোহিঙ্গাদের উপর আবারও দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে নির্যাতন শুরু হয়। এবার মিয়ানমার সেনাবাহিনীর পাশাপাশি রোহিঙ্গাদের নির্যাতনকারী দলে যোগ দেয় আরাকান আর্মিও। উভয়ের নির্যাতন থেকে রক্ষা পেতে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট নাফ নদ পেরিয়ে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করে হাজারো রোহিঙ্গা। তবে ড্রোন ও আর্টিলারি হামলায় সেদিন শত শত রোহিঙ্গা নিহত হয়েছেন। সেদিনই বাংলাদেশে দীর্ঘদিনের কর্তৃত্ববাদী শেখ হাসিনা সরকারের পতন হয়। গতকাল মঙ্গলবার জাতিসংঘ মানবাধিকার কমিশনের মিয়ানমার নিয়ে প্রকাশিত প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, উন্মুক্ত সূত্র যা অনুযায়ী রিপিট উন্মুক্ত সূত্র অনুযায়ী এখন পর্যন্ত রাখাইনে চারশো নয়টি বিমান এবং দুইশো চুয়াত্তরটি আর্টিলারি হামলাসহ কমপক্ষে এক হাজার ছয়শো তেত্রিশটি সংঘাতের ঘটনা ঘটেছে। নির্ভরযোগ্য তথ্য অনুযায়ী কমপক্ষে তিনশো চুয়াত্তর বেসামরিক নাগরিক হতাহত হয়েছে। রাখাইনে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে পশ্চিমা সামরিক কমান্ড দখলে নেয় আরাকান আর্মি। একাধিক সূত্র মন্ডু শহরে গত বছরের পাঁচই আগস্টের ঘটনাগুলোর ধারাবাহিক বিবরণ দিয়েছে। যুদ্ধ থেকে বাঁচতে এবং বাংলাদেশে পালানোর আশায় সেই সময় হাজারো রোহিঙ্গা শহরটির পশ্চিমে নাফ নদের তীরে জড়ো হয়েছিল। সেদিন বিকেলে শুরু হওয়া ড্রোন ও আর্টিলারি হামলায় সম্ভবত শত শত রোহিঙ্গার মৃত্যু হয়। এক প্রত্যক্ষদর্শী রোহিঙ্গা বলেছেন, যারা পথে ও গ্রামে ছিলেন তারা আটকা পড়েছিলেন, আর যারা নদের তীরে ছিলেন তারাও আটকা পড়েছিলেন। সে সময় নদের তীরে দশ থেকে বারো হাজার মানুষ ছিলেন, সেখানে অনেকেই মারা গেছেন। আমরা যেখানে লুকিয়েছিলাম সেখান থেকে সর্বত্র মৃতদেহ দেখতে পাচ্ছিলাম। একজন বেঁচে যাওয়া ব্যক্তি জানিয়েছেন, তারা যে নৌকা করে বাংলাদেশের দিকে যাচ্ছিলেন সেটি ড্রোন হামলার শিকার হয়েছিল। তিন শিশুসহ ছেচল্লিশ বেসামরিক নাগরিক নিহত হয়েছিলেন। যদিও আরাকান আর্মি চরমপন্থী মুসলিম সশস্ত্র গোষ্ঠীকে এ হামলার জন্য দায়ী করেছে, তবে বেঁচে ফেরা রোহিঙ্গারা আরাকান আর্মিকে দায়ী করে।
ধর্মীয় সহিংসতার শিকার হয়ে আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তান থেকে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ভারতে ঢোকা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টানরা পাসপোর্ট বা ভ্রমণ নথি ছাড়াই দেশটিতে থাকার অনুমতি পাবেন। বুধবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে এনডিটিভির প্রতিবেদনে এ তথ্য দেওয়া হয়েছে। গেল বছর কার্যকর হওয়া দেশটির নাগরিকত্ব আইন অনুযায়ী এসব ব্যক্তি ভারতের নাগরিকত্বও পাবেন। সদ্য কার্যকর হওয়া অভিবাসন ও বিদেশি নাগরিক আইনের অধীনে এ আদেশ জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দেশে অন্তত ত্রিশটি বাম রাজনৈতিক দল থাকলেও শেখ হাসিনা বিরোধী লড়াইয়ে সম্পৃক্ত ছিল গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ অল্প কয়েকটি দল। ফলে গণ অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় এখন দলগুলো অনেকটা অস্তিত্ব সংকটে। যদিও আগামী নির্বাচনে কমিউনিজমে বিশ্বাসী সব দল এক ছাতার নিচে এসে নির্বাচনে অংশ নেওয়ার চেষ্টা করছে। এ ব্যাপারে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের কেন্দ্রীয় সহকারী সাধারণ সম্পাদক রাজিকুজ্জামান রতন জানিয়েছেন, জোটবদ্ধ হওয়ার ব্যাপারে একটি আলোচনা আছে। তিনি বলেন, যখন নির্বাচন আসে তখন আমাদের একটা কমন ভয়েসের খুব প্রয়োজন। দেশের অর্থনীতি, রাজনীতি, সাম্রাজ্যবাদের হস্তক্ষেপ, সাম্প্রদায়িক পরিস্থিতি, ভবিষ্যৎ কর্মসংস্থান, এগুলো সুনির্দিষ্ট করে ঐক্যবদ্ধ হতে পারলে খুব ভালো হয়। তিনি আরও বলেন,
এই সবার সঙ্গেই নানা ফর্মে কথাবার্তা হচ্ছে। এর মধ্যে একটা চট্টগ্রাম বন্দরকে কেন্দ্র করে একটা, আপনারা জানেন যে একটা রোড মার্চ হয়েছিল, সেখানেও একটা কমন প্ল্যাটফর্ম গড়ে তোলার চেষ্টা ছিল এবং একটা কমন প্ল্যাটফর্মের মধ্যেই সে রোড মার্চটা হয়েছিল। সেই সংগঠনগুলোর সঙ্গেও একটা সাধারণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে।
এদিকে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেছেন, তার দল যে জোটের সঙ্গে আছে বাম গণতান্ত্রিক জোট সম্মিলিতভাবে নির্বাচন করবে। তিনি আরও বলেন,
শুধু তাই না, বাংলাদেশের রাজনীতিতে অনেকদিন ধরে এই ডিমান্ড করছে যাতে আমরা বুর্জোয়া রাজনৈতিক দলগুলোর বাইরে একটা বিকল্প শক্তি সমাবেশ গড়ে তুলি। সুতরাং নির্বাচনকে সামনে রেখে আমাদের এই জোটের বাইরেও বাংলাদেশের গণতান্ত্রিক প্রগতিশীল দল যারা এই ধরনের বুর্জোয়া দলগুলোর সাথে নাই, তাদেরকে নিয়ে আমরা জোট গঠনের কাজটা করব এবং এ বিষয়ে আলাপ আলোচনা এগুলো আমাদের অব্যাহত আছে।
স্বাধীনতার পর দেশে বারোটি সংসদ নির্বাচন হয়েছে। পর্যালোচনায় দেখা যায়, এরশাদের শাসনামলে বিএনপিবিহীন ছিয়াশির নির্বাচনে বাম দলগুলো সর্বোচ্চ বাইশটি আসনে জিতেছিল। শেখ হাসিনা সরকারের অধীনে দু হাজার চোদ্দ সালে বিতর্কিত নির্বাচনে এগারোটি আসন পায় দলগুলো। বাকি নির্বাচনের কোনোটিতেই নয়টির উপর আসন পায়নি দলগুলো। আর দু হাজার এক সালের নির্বাচনে কোনো আসনেই জয় পায়নি এসব দল।
কক্সবাজার সফর করেছেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। তেসরা সেপ্টেম্বর সকাল সাড়ে নয়টার দিকে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইট যোগে কক্সবাজার বিমানবন্দরে পৌঁছান। সূত্র মতে পিটার হাস মহেশখালী উপজেলায় ত্রিশ শয্যা বিশিষ্ট হোপ এক্সিলারেট হসপিটাল পরিদর্শন করেন এবং সেখানে আয়োজিত একটি বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। চীনের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়ার কিম জং উন সহ দুইজনেরও রিপিট দুই ডজনেরও বেশি বিশ্ব নেতাকে পাশে নিয়ে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং সতর্ক করে বলেছেন, শান্তি বা যুদ্ধ বিশ্বের সামনে এখন এই দুইয়ের মধ্যে একটি বেছে নেওয়ার সময়। বুধবার বেইজিংয়ের তিয়েন আনমেন স্কোয়ারে জমকালো এই কুচকাওয়াজের মাধ্যমে চীন দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ও জাপানের আত্মসমর্পণের আশি বছর উদযাপন করল, যেখানে পশ্চিমা নেতাদের বাদ দিয়ে তাদের চোখে ব্রাত্য পুতিন ও কিমকে অতিথি বানিয়ে নতুন অত্যাধুনিক অস্ত্রের প্রদর্শনীর মাধ্যমে বিশ্ব ব্যবস্থা নিয়ে বেইজিংয়ের অভিলাষ ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। আজ মানবজাতির শান্তি বা যুদ্ধ, আলোচনা বা সংঘাত, সবার জয় অথবা সবার হার, যে কোনো একটি বেছে নেওয়ার মুখোমুখি। তিয়েন আনমেন স্কোয়ারে পঞ্চাশ হাজারেরও বেশি দর্শকের উদ্দেশ্যে দেয়া ভাষণে শি এমনটাই বলেছেন বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইতিহাসের সঠিক পাশে চীনের জনগণ অটল অবিচল থাকবে, ভাষণে বলেন চীনা কমিউনিস্ট পার্টির এ শীর্ষ নেতা। আগামী নির্বাচন বিদ্যমান পদ্ধতিতেই চায় বিএনপি, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষেও নয় দলটি। এ অবস্থায় যদি নানা ইস্যু সৃষ্টি করে নির্বাচন বানচাল করার চেষ্টা করা হয়, তাহলে তা রাজনৈতিকভাবে মোকাবেলা করার পক্ষে মত দেন নেতারা। গত সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এই দুটি বিষয়ে দলের অবস্থান স্পষ্ট করা হয়। বৈঠকে লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি সভাপতিত্ব করেন। বৈঠকে বিএনপি নেতারা বলেন, সাধারণ মানুষ পিআর কি তা বোঝে না, সংবিধানেও পিআর পদ্ধতির কথা নেই, বাংলাদেশের প্রেক্ষাপটে তা বাস্তবসম্মতও নয়। বৈঠকে বলা হয়, তারা যেমন আওয়ামী লীগের অপকর্ম গণহত্যার বিচার চেয়েছে, তেমনি জাতীয় পার্টির অপকর্মেরও বিচার হতে পারে। তবে মব তৈরি করে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির কোনো কিছুকে বিএনপি সমর্থন করে না, সমর্থন করবেও না। আদালত কর্তৃক ঘোষিত ফেরারি আসামি জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার অযোগ্য হবেন এমন বিধান আইনে যুক্ত করার প্রস্তাব করেছে নির্বাচন কমিশন। এটি সহ জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত আইন প্রতিনিধিত্ব আদেশে আরও বেশ কিছু সংশোধনী আনার প্রস্তাব করেছে। রিপিট সংশোধনী আনার প্রস্তাব করেছে নির্বাচন কমিশন। তেসরা সেপ্টেম্বর বুধবার দুপুরে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, সামনে যদি এটির অপব্যবহার হয় তখন প্রয়োজনে আবার সংশোধন করা যাবে। ইসির প্রস্তাব আইন মন্ত্রণালয়ে ভোটিং করার পরে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে তোলা হবে। উপদেষ্টা পরিষদে অনুমোদিত হলে এরপর রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির মাধ্যমে আইনে সংশোধনী যুক্ত হবে।
গত আগস্ট মাসে সড়ক, রেল ও নৌপথে দুর্ঘটনায় পাঁচশো তেষট্টি জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন এক হাজার দুইশো একষট্টি জন। এর মধ্যে চারশো সাতানব্বইটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে নিহত হয়েছেন পাঁচশো দুই জন। বুধবার তেসরা সেপ্টেম্বর বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, আগস্ট মাসে রেলপথে চৌত্রিশটি দুর্ঘটনায় চৌত্রিশ জন নিহত হয়েছেন। নৌপথে একুশটি দুর্ঘটনায় নিহত হয়েছেন সাতাশ জন, আহত বাইশ জন ও তেরো জন নিখোঁজ। এই সময় একশো পঁয়ষট্টিটি মোটরসাইকেল দুর্ঘটনায় একশো ছিয়াত্তর জন নিহত ও একশো চুয়াল্লিশ জন আহত হয়েছেন, যা মোট দুর্ঘটনার তেত্রিশ দশমিক উনিশ শতাংশ। ভারতকে আবারও এস চারশো ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দিতে মস্কো ও রাশিয়ার মধ্যে আলোচনা চলছে। রাশিয়ার সংবাদ সংস্থা তাসকে দেয়া সাক্ষাৎকারে দেশটির সামরিক রপ্তানি বিভাগের প্রধান দিমিত্রি শুগায়েভ এই খবর জানিয়েছেন। দিমিত্রি বলেছেন, ভারতের কাছে আমাদের কয়েকটি এস চারশো ব্যবস্থা আছে। এই খাতে সহযোগিতা বাড়ানোর সুযোগ রয়েছে। নতুন সরবরাহ নিয়েও আলোচনা চলছে। দু হাজার আঠারো সালে রাশিয়ার সঙ্গে পাঁচশো পঞ্চাশ কোটি ডলারের একটি সামরিক সরঞ্জাম ক্রয় চুক্তি করে ভারত। ওই চুক্তি অনুযায়ী ভারতকে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য পাঁচটি দূরপাল্লার এস চারশো ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সরবরাহের কথা। ভারতকে এরই মধ্যে তিনটি এস চারশো ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সরবরাহ করেছে রাশিয়া। এই ব্যবস্থা কিনলেই অন্য দেশের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার নজির থাকলেও তখন ভারতের বিরুদ্ধে কিছুই করেনি যুক্তরাষ্ট্র। নির্ধারিত তারিখেই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন করার সবুজ সংকেত দিয়েছেন সর্বোচ্চ আদালত। ডাকসু নির্বাচনে স্থগিতের যে আদেশ হাইকোর্ট দিয়েছিলেন তা আটকে দিয়েছিলেন আপিল বিভাগের চেম্বার আদালত। বুধবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ নেতৃত্বাধীন আপিল বিভাগের সাত সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চ সেই আবেদন শুনে চেম্বার আদালতের সিদ্ধান্তই বহাল রেখেছেন। এর ফলে নয়ই সেপ্টেম্বর নির্ধারিত তারিখে ডাকসু নির্বাচন করতে আর কোনো বাধা থাকল না বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির জানিয়েছেন।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, শুধু গভীর সমুদ্র বন্দর নয়, আমাদের একটা ব্লু ইকোনমি গড়ে তোলার ভিশন নিয়ে কাজ করতে হবে। তিনি বলেন, ওই এলাকা শুধু একটা ফ্যাসিলিটেটিং জোন হিসেবে না, বরং সেখানে একটা নতুন শহরের জন্ম হবে। সেখান থেকে আমাদের আন্তর্জাতিকভাবে কানেক্টিভিটি তৈরি হবে। সমুদ্রই হবে বিশ্বের পথে আমাদের মহাসড়ক। তেসরা সেপ্টেম্বর দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নবগঠিত মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষের সদস্যদের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে তিনি এসব কথা বলেন। রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন লালন সঙ্গীতের বরেণ্য শিল্পী ফরিদা পারভিন। প্রয়োজনীয় সকল পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে। এদিকে ফরিদা পারভিনের অসুস্থতার বিষয়টি বিবেচনা করে তার চিকিৎসা ব্যয় মেটাতে সংস্কৃতি মন্ত্রণালয় অর্থ সহায়তা করতে প্রস্তুত রয়েছে বলে জানা গেছে। পারিবারিক সূত্রে জানা গেছে, সংস্কৃতি মন্ত্রণালয় সহ বেশ কয়েকজন উপদেষ্টাবৃন্দ যোগাযোগ করেছেন। ফরিদা পারভিনের চিকিৎসা যতটা ভালোভাবে করা সম্ভব তাই চেষ্টা করা হচ্ছে। পাকিস্তানের বেলুচিস্তান ও খাইবার পাখতুনখোয়া প্রদেশে পৃথক তিনটি সন্ত্রাসী হামলায় কমপক্ষে বাইশ জন নিহত হয়েছেন। এর মধ্যে বেলুচিস্তানের কোয়েটায় একটি রাজনৈতিক সমাবেশে আত্মঘাতী বোমা হামলার সন্দেহে বিস্ফোরণে অন্তত এগারো জন প্রাণ হারিয়েছেন। এক সরকারি কর্মকর্তা হামজা সফাত বার্তা সংস্থা রয়টার্সকে জানান, সমাবেশ শেষ হওয়ার পর মানুষ যখন বের হচ্ছিল তখন পার্কিং এলাকায় হঠাৎ বিস্ফোরণ ঘটে। এ ঘটনায় আরও অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। বাঙালিয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।